প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সৃজনশীল প্রশ্নের গ নং প্রশ্নের উত্তর করার চেষ্টা করব। গ নং প্রশ্নে এ এর মান দেওয়া আছে, আমাকে A square minus four A minus five I নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এর মান নির্ণয় করতে গিয়ে প্রথমে আমরা এ স্কোয়ারের মান বের করার চেষ্টা করব। আমরা ক নং আমরা খ নং প্রশ্নের উত্তর করতে গিয়ে আমরা এ স্কোয়ারের মান বের করেছি। আমরা ইচ্ছে করলে খ নং থেকে আনসারটা নিয়ে আসতে পারি অথবা এ স্কোয়ারের মান নতুন করে বের করতে পারি। তারপর পৃথকভাবে ফোর এ এর মান আমাদের বের করতে হবে। তারপর আমরা A square minus four A এর মান বের করব। তারপর আমরা পুরোটার মান বের করব। প্রথমে আমরা এ স্কোয়ার সমান কত আমরা বের করে নিব, তারপর ফোর এ সমান কত আমরা বের করে নিব, তারপর এ স্কোয়ার মাইনাস ফোর এ এর রেজাল্ট কত আমরা বের করে নিব, তারপর আমরা শেষ পর্যায়ে A square minus four A minus five I সমান কত বের করে নিব। এখানে A square minus four A result থেকে ফাইভ I বিয়োগ করব, তাহলে আমাদের নির্ণয় মান বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে চলো আমরা কাজটি করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, খ নং প্রশ্ন থেকে আমরা পেয়েছি A square equal to nine eight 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 nine eight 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 nine, এটি হচ্ছে এ স্কোয়ারের মান আমরা পেয়ে গেছি। এখন আমরা বের করব ফোর এ ইকুয়াল টু কত। আমরা লিখব four A equal to four into এর মান, এ হচ্ছে one two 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 one two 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 one. আমরা প্রশ্নের দেয়া মান থেকে আমরা লিখব এর মান লিখেছি। আমরা এখন কাজটি করে নিচ্ছি। ফোর হচ্ছে স্কেলার গুণিতক, এটির দ্বারা এ ম্যাট্রিক্সের প্রত্যেকটি ভুক্তিকে আমরা গুণন করব। তাহলে আমরা লিখতে পারি Four, four into one four, four into two eight, four into two eight, four into two eight, four into one four, four into two eight, four into two eight, four into two eight, four into one four. আমরা ফোর এ এর মান পেয়েছি। এখন আমরা A square minus four A সমান কত বের করার চেষ্টা করব। এ স্কোয়ারের রেজাল্ট আমরা খ নং প্রশ্ন থেকে আমরা পেয়েছি। আমরা লিখব nine eight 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 nine eight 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 nine minus four A result আমরা লিখে নিচ্ছি four eight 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 four eight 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 four. এখন দুটি ম্যাট্রিক্সের বিয়োগের কাজ আমরা করব। আমরা জানি কলাম কলাম বিয়োগ অনুরূপ কলাম এর মধ্যে বিয়োগ হবে অনুরূপ ভুক্তিগুলির বিয়োগ। তাহলে আমরা লিখতে পারি nine into four, nine minus four, eight minus eight, eight minus eight. এখন দ্বিতীয় কলাম দ্বিতীয় কলাম বিয়োগ eight minus eight, nine minus four, eight minus eight. তৃতীয় কলাম তৃতীয় কলামের মধ্যে বিয়োগ হবে অনুরূপ ভুক্তিগুলির মধ্যে বিয়োগ eight minus eight, eight minus eight, nine minus four. এখন ভুক্তিগুলির বিয়োগফল বের করছি। Nine minus four equal to five, eight minus eight equal to zero, eight minus eight equal to zero, eight minus eight equal to zero, nine minus four equal to five, eight minus eight equal to zero, eight minus eight equal to zero, eight minus eight equal to zero, nine minus four equal to five.
প্রিয় শিক্ষার্থী, আমরা এই ম্যাট্রিক্সটিকে আমরা স্কেলার ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক আকারে প্রকাশ করতে পারি। আমরা লিখতে পারি এখান থেকে ফাইভ কমন নিয়ে লিখতে পারি five into one zero zero, এখানে ফাইভ কমন নিয়ে গেলে ওয়ান জিরো, পাঁচ একে পাঁচ, জিরো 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 ওয়ান। এটিকে আমরা আই দ্বারা চিহ্নিত করতে পারি, তাহলে রেজাল্ট হবে ফাইভ I. আমরা পেলাম A square minus four A এর রেজাল্ট হচ্ছে ফাইভ I, five I. এখন আমরা প্রদত্ত রাশি লিখে নিতে পারি। আমাদের প্রদত্ত রাশিটি যার মান বের করতে হবে সেটি হচ্ছে, অতএব আমরা লিখতে পারি A square minus four A minus five I equal to A square minus four এর রেজাল্ট হচ্ছে ফাইভ I, আর অতিরিক্ত আছে মাইনাস ফাইভ I, লিখবো minus five I, five I থেকে ফাইভ I চলে গেলে জিরো। এটি হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ।